ফাইটার ক্যারাটে ক্লাব আসলে আমরাও যখন শিখছি, সেই 1994 সাল থেকে শিখা শেষ করে দেওয়া গেছে। 2000 সালে আমরা এখান থেকে বাইরেছি। এটা যে স্বাস্থ্যের জন্য কত উপকার, যে না করে সে বুঝবে না। এটা শরীর স্বাস্থ্য, মন মানসিকতা সব কিছু ভালো রাখে। এখনকার মানুষ সকালে উঠে ঘুমায়, উঠে না, 10টা পর্যন্ত ঘুমায়। কিছুদিন পরে দেখা যায় ডায়াবেটিসের রোগে জর্জরিত হয়ে যায়। আর আমরা যেরকম প্র্যাকটিস করছি বা এখন করি, আমার কাছে কিন্তু ডায়াবেটিস আসতে পারে না। শরীর স্বাস্থ্য, মন মানসিকতা সব কিছু ভালো থাকে। আমরা চাই এই ক্যারাতে শিখে সবাইকে আরও যেন শিখাইতে পারি, এই সমাজটাকে নেশা মুক্ত করতে পারি। আমরা এই সমাজের জন্য কিছু করতে চাই, আমরা এই সমাজকে বদলে দিতে চাই। আমরা বলতে চাই এই সমাজকে, আসেন আমাদের সামনে, আমরা কোনো নেশার সাথে জড়িত নাই, আমরা ভালো সমাজ করতে চাই। পারবো তো ইনশাল্লাহ? সবাই চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।